So what's up guys, I hope you all are doing well. আর আমি এসেছি ছাদে, ছাদে রোদ পোহাতে। আর শীতের দিনে তোমরা জানো যে ছাদে ঘুরতে এরকম রোদ পোহাতে খুব ভালো লাগে। আমি তো ছোটবেলার সময় মাদুর পাততাম, তার উপর একটু লেপ দিতাম, তার উপরে বালিশ নিয়ে বই নিয়ে চলে যেতাম পড়ার জন্য। বাট পড়বো তো না, ওখানে শুধু লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকতাম। আর যে প্লেন যাচ্ছে উপর থেকে, সেই স্ট্রিট ফুড, স্পাইসি খাবার, আরে আমার তো খুব ইচ্ছা করছে, মনে হচ্ছে আমি Kolkata য় চলে যাই, Kolkata য় গিয়ে আমি থাকি কিছুদিন ধরে। আর এখানে আমি ভেজ খেতে খেতে আমি সত্যি পেকে গেছি। মানে এইটা না যে ব্যাঙ্গালোরে খাবার টাবার খারাপ, বাট আমার মতো মানুষের জন্য যেই খাবার আমি চাই সেই খাবার আমি পাচ্ছি না এখানে। সেটা হলো আমার স্ট্রাগল, অন্য কারণ না। আমার কিছুদিন ধরে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, জানি না কেন। আর আমি অনলাইনে শুধু খুঁজেই বেড়াচ্ছি আমি যেরকম বিরিয়ানি চাই সেরকম বিরিয়ানি পাওয়া যায় কিনা। আর ব্যাঙ্গালোরের মতন জায়গায় তোমরা ভাবতেই পারছো যে বিরিয়ানি বানানো হয় বা তার টেস্ট যেরকমভাবে বানায় সেটা একদম ডিফারেন্ট, কমপ্লিটলি ডিফারেন্ট। যেখানে যেখানে যাও না কেন, তুমি আজ হায়দ্রাবাদে রয়েছো, Kolkata য় রয়েছো, চেন্নাইতে রয়েছো, সব জায়গার কুইজিন ডিফারেন্ট হয়, ডিফারেন্টভাবে তৈরি করা হয়। তো এখানেও সেরকম ডিফারেন্ট, বাট সেই মজাটা পাই না যেটা Kolkata র বিরিয়ানিতে আছে। আলু, চিকেন চাপ অনেক মজা লাগে খেতে। Kolkata থাকায় আমি এত হয়তো খাইনি বিরিয়ানি, বাট এখানে এসে আমার খেতে ইচ্ছা করছে। ওই যে বলে না যে যেটা খাবারের যখন কদর করো না, যখন সেটা না থাকে তখন সেই খাবারটা খেতে ইচ্ছে করে। সেম জিনিস আমার সাথেই হচ্ছে। সো রুমে চলে এসেছি, আর এই যে টিং টিং, আর এগুলো আমার সব বার্থডে বালুন। রুম পুরো সাজানো এখনো পর্যন্ত, আর এই কয়েকটা এখনো ফাটেনি। তারা এটাও পিঙ্ক, আমারও পিঙ্ক। একটা সিরিয়াস টপিকের উপর আমি তোমাদের সাথে কথা বলতে চাই, একটা জিনিস তোমার সাথে শেয়ার করতে চাই স্পেশালি। আর তোমরা আমার ফ্যামিলি, তো তোমাদের সাথে আমার শেয়ার করা বানতায়, তো খুব মনে সাহস নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি কালকে আমার জব থেকে রিজাইন দিয়ে দিয়েছি, পার্মানেন্ট রিজাইন দিয়ে দিয়েছি। আমার এটাই রিজন ছিল, আমি ইউটিউবে আসতে চাই, আমি এর জন্য টাইম দিতে চাই, কারণ আমি কাজ করার সাথে সাথে এটা আমি কন্টিনিউ করতে পারছি না। কখনো অন্য ব্লগ বানাই, কখনো অন্য ব্লগ বানাই না। রাত জেগে আমাকে আসার পর একটা সময় আসি কাজ থেকে, তারপরে আমাকে 4টে 5টা পর্যন্ত এডিট করতে লাগে। তো এই জিনিসগুলো ডে বাই ডে আমার সাথে হতে চলছে। তো আমার এটা মানে বডিতেও এফেক্ট পড়ছে, সাথে কাজেও এফেক্ট পড়ছে। আর ইউটিউবে আসার একটা সবথেকে মেন জিনিস হলো, এটা একটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম, যেখান থেকে অনেক কিছু শিখতে পারো, অনেক কিছু তুমি লোককে শেখাতে পারো। ইনফ্লুয়েন্সারের মানে হলো শুধু এটাই না যে যে কোনো কিছু কর তুমি ইনফ্লুয়েন্সার হয়ে যাবে। তোমার থেকে লোকে দেখে শিখতে পারে, তোমাকে দেখে লোকে হয়তো হাসে, খুশি পায়। তো এটি হলো একটা মানে কাউকে ইনফ্লুয়েন্স করা, যে কেউ তোমাকে দেখে খুশি হোক বা তোমাকে দেখে কিছু করুক।
সো আমিও চাই আমার মতন অনেক মানুষেরা যারা হয়তো ভাবছে যে ইউটিউব স্টার্ট করবে, কীভাবে স্টার্ট করবে, তো সেসব কিছু আমি আমার অন্য একটা ভিডিও নিয়ে আসবো যেখানে আমি সব কিছু এক্সপ্লেন করবো যে ইউটিউব কীভাবে স্টার্ট করতে পারো। বাট আমি ইউটিউবে আসতে চাই, যার জন্য আমি আমার কাছ থেকে রেজিগনেশন দিয়ে দিয়েছি। আর এই কথাটা আমি আমার ফ্যামিলিকে এখনো পর্যন্ত বলে উঠতে পারিনি, কারণ আমি জানি বললে তারা রেগে যাবে, আর কীভাবে বলবো আমি জানি না। সিরিয়াসলি আমার কাছে কোনো ওয়ার্ড নেই। হয়তো আমি এই জিনিসটা অনেক ভেবেচিন্তেই নিয়েছি, অনেক ডেসপারেটলি আমি এই ডিসিশনটা নিইনি, বাট এই ডিসিশনটা তখনই আমার মানে অ্যাপিল হবে যখন এখান থেকে আমার ইনকাম একটা আসতে থাকবে, যখন এখান থেকে আমি গ্রো করব, তখনই আমার ফ্যামিলি মানে বিলিভ করবে যে হ্যাঁ, এটা একটা বেস্ট চয়েস আমার লাইফে, আমার কেরিয়ারে। তোমাদের মতন অনেক মানুষেরাই হয়তো আমার ভিডিও দেখছে, তারাও হয়তো ইউটিউবিং করে বা ইউটিউবিং স্টার্ট করবে। তোমাদের সাপোর্টের আমার খুবই জরুরি, তো তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো এই ডিসিশনটাকে। আর ক্রস যে মানে আমি লাইফে <laughs> যেটা চুজ করেছি আর যেটা ভেবেছি যে আমি আগে করব, সেটা হয়তো করতে পারি। আর মার্কেটে অনেক রকমের স্ক্যাম বেরিয়েছে, অনেক বিজনেস, অনেক কিছু, আমি কারোর নাম নেব না কোনো কিছু, সেই সব কিছু থেকে একটুখানি বেঁচে থাকবে, কারণ এইটি হয় একটা এজ 18 to 24, যেই এজে মানুষেরা অনেক রকমের মানে এমন এমন কাজ করে থাকে যেসব মানে জিনিসগুলো তারা হয়তো নিজের লাইফে গ্রো হওয়ার জন্য করে থাকে, বাট সেগুলো হয়তো তাদের রং চয়েস হতে পারে। তো সেই সব কিছু থেকে, সেই সব স্ক্যামের থেকে দূরে থাকবে। লাইফে হার্ডওয়ার্ক ছাড়া কোনো কিছুই পসিবল হয় না। শর্টকাট বলে কিছুই নেই, শর্টকাট আছে, বাট সেখানে এমন শর্টকাট যেখান থেকে কোনো পিছনে আসতে পারবে না, বাট তুমি হার্ডওয়ার্ক করে স্ট্রেট লাইনে গেলে ওখান থেকে পিছনেও আসতে পারবে। তো লাইফের ডিসিশন ভেবে চিন্তে নেবে। তো দেখা হবে অন্য কোনো blog video. Till then bye bye, stay safe, stay happy and keep smiling. Bye.